তোমরা কি জানো আমি অনেকদিন তোমাদের সঙ্গে কোনো recipe শেয়ার করিনি, মানে শুধুমাত্র recipe, ব্লগের মধ্যে তো রান্নার recipe আমি দেখিয়েছি, তো সেটাও খুব ভালো করে দেখাতে পারা যায় না। তো আজকে ভাবলাম শুধু recipe টা শেয়ার করি। তো আজকে একটা তোমাদের সামনে মিক্স ভেজ recipe নিয়ে চলে এলাম, নিরামিষ একদম, ফুলকপি, আলু, গাজর, ক্যাপসিকাম আর পনির দিয়ে এই recipe টা বানাবো। একদম এইভাবে তোমরা যদি বাড়িতে এই মিক্স ভেজ সবজিটা বানিয়ে নাও তাহলে রেস্টুরেন্ট, বিয়েবাড়ি সব কিন্তু একদম হার মেনে যাবে। সত্যি অসাধারণ খেতে হয় এইভাবে সিম্পল একদম recipe, খুব সিম্পল, মানে বেশি মশলা না, তেল না, ঝাল না, অথচ খুব সুন্দর খেতে হয় এই মিক্স ভেজ তরকারিটা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা খুব মন দিয়ে কিন্তু দেখবে হ্যাঁ recipe টা, তাহলে আর আমার মতন তোমরাও এইভাবেই বানাবে। প্রথমেই সাদা তেল দিলাম কড়াই, কড়াই সাদা তেল দিয়ে প্রথমে ফুলকপিগুলোকে একটুখানি জলে নুন দিয়ে ভাপিয়ে নিলাম। এখনকার অসময়ের ফুলকপি তো। তো তারপরে কড়াই সাদা তেল দিলাম, সাদা তেল দেওয়ার পরে আমি পনিরগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নিলাম। পনিরগুলোকে লাল করে ভেজে নেওয়ার পরে পনিরগুলোকে তুলে রেখে দিয়েছি। এরপরে কড়াইয়ে আর একটু সামান্য তেল দিয়ে, না ওই তেলের মধ্যেই, তেল দিয়ে নিই, ওই তেলের মধ্যেই আমি একটু নুন আর হলুদ দিয়ে বাকি সবজিগুলোকে ভালো করে একটু ভেজে নিলাম লাল লাল করে। এরপরে ওই সবজিগুলোকেও তুলে রেখে দিলাম থালার মধ্যে। থালার মধ্যে তুলে রেখে দেওয়ার পরে আমি এবারে একটু সর্ষের তেল দিলাম। এই সর্ষের তেলটা দেওয়ার পরে আমি ফুলকপিগুলোকে আবার ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলোকেও একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে, নুন দিইনি, একটু হলুদ দিয়ে ভেজে দিয়েছি। নুন দিলে ফুলকপি মানে ফুলকপিগুলো একদম নেতা নেতা হয়ে যাবে, তাই শুধু হলুদ দিয়ে ভেজে নিলাম। আর ফুলকপিটা এদিকে ভাজা হতে থাকুক, এইদিকে আমি একটা মশলার পেস্ট করে নিলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর একটু পোস্ত দিয়ে। তোমরা চাইলে কিন্তু কাজু বাদামও দিতে পারো, আমি কাজু বাদামটা দিতে ভুলে গেছি, তো না দেওয়াতে কোনো অসুবিধা হয়নি। এরপরে কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিলাম আর ঘি দিলাম এক চামচ। দেওয়ার পরে যে মশলার পেস্টটা করেছিলাম সেই মশলার পেস্টটা আগেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ভালো করে একটু ভেজে নিতে হবে, কারণ ওর মধ্যে যেহেতু আদা আছে, আদার কাঁচা গন্ধটা যেন চলে যায়। তো সেই সেইটা করতে করতে বাকি মশলাগুলোও দিয়ে দিলাম, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেখো এক মুঠ কিশমিশও দিয়ে দিলাম। এইসব তরকারিতে একটু আর মিষ্টিও কিন্তু দিতে হবে সামান্য, ঠিক আছে? তো এইসব তরকারি একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। এরপরে সবজিগুলোকে, যে সবজিগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলোকে আবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষে নিলাম। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। আর এরপরে জল দিয়ে এটাকে, আলুটাকে একটু সেদ্ধ হতে দেবো ঢাকা চাপা দিয়ে।
একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়ার পরে দেখছি আলু সবজি সব কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে পনিরগুলোকে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, আর ওপর থেকে দিয়ে দেবো একটু কাসৌরি মেথি। এই জিনিসটার জন্যই এই মিক্স ভেজ সবজিটা অসাধারণ খেতে লাগে। এই কাসুরি মেথিটা কিন্তু দিতেই হবে এই রান্নাটার মধ্যে। তো আমার বাড়িতে সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। আমার মতন তোমরাও এইভাবে মিক্স ভেজ বানিয়ে নিও। আর recipe টা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।